চীনের সঙ্গে বাণিজ্যে ভারসাম্য আনতে এবার কঠোর অবস্থানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, হয় চুক্তি নয়তো একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক। ওয়াশিংটনে অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট অ্যান্থনি অ্যালবানিজের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে ন্যায়সঙ্গত বাণিজ্য চুক্তি করতে চায়, তবে চীন যদি রাজি না হয় তাহলে তাদের পণ্যের ওপর একশো পঞ্চান্ন শতাংশ পর্যন্ত রপ্তানি শুল্ক আরোপ করা হবে। তিনি আরও বলেন, বিশ্বের অনেক দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে অন্যায্য সুবিধা নিচ্ছে, এটা বন্ধ করতে হবে। গত আগস্টে যুক্তরাষ্ট্র চীনের ওপর শুল্ক বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করেছিল। জবাবে চীনও মার্কিন পণ্যের ওপর একশো পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক বাড়ায়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
পরবর্তীতে উভয় দেশই নব্বই দিনের জন্য এই বাড়তি শুল্ক স্থগিত করে। আগামী একত্রিশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার সিউলে এপেক সম্মেলনে ট্রাম্প ও শি জিনপিংয়ের মুখোমুখি বৈঠকের সম্ভাবনা রয়েছে, যেখানে এই শুল্ক সংক্রান্ত অচলাবস্থা নিরসনের আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নাইম আরাবি, Dhaka Post.